খড়গপুর আইআইটিতে ফের রহস্য মৃত্যু পড়ুয়ার। রাজেন্দ্র প্রসাদ হল থেকে ঝুলন্ত দেহ উদ্ধার। মৃত ছাত্র রিতম মণ্ডলের চতুর্থ বর্ষের ছাত্র, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের ছাত্র, থাকতেন রাজেন্দ্র প্রসাদ হলে। রিতমের বাড়ি দক্ষিণ 24 পরগনায়। কি কারণে এই মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে আত্মহত্যা বলে সন্দেহ পুলিশের। সব দিকই খতিয়ে দেখছে পুলিশ। খড়গপুর আইআইটিতে আবারও রহস্য মৃত্যু এক পড়ুয়ার। রিতম মণ্ডল নামে এক ছাত্রের রহস্য মৃত্যু, তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে রাজেন্দ্র প্রসাদ হল থেকে। বিস্তারিত জেনে নেব, ইন্দ্রজিৎ সাহু রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। ইন্দ্রজিৎ, আরো এক ছাত্রের রহস্য মৃত্যুর কথা জানা যাচ্ছে খড়গপুর আইআইটিতে। কিভাবে এই মৃত্যু, কি জানাচ্ছে কর্তৃপক্ষ?
দেখো, বারবার কিন্তু খড়গপুর আইআইটিতে ছাত্র মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আজকের যা ঘটনা ঘটছে সেটা যেটা জানা গিয়েছে, সকালে আইআইটির যে রাজেন্দ্র প্রসাদ হল ছিল সেই হল থেকেই কিন্তু হলের যে রুম ছিল সেই রুম থেকে ঝুলন্ত অবস্থায় রিতম মন্ডল নামে এক ছাত্রের দেহ উদ্ধার করা হয়েছে। রিতম মন্ডল আইআইটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের ছাত্র ছিল বলে জানা গেছে। রিতম ওই রাজেন্দ্রনাথ যে হল রয়েছে তার একটি রুমে থাকতো। রিতমের বাড়ি দক্ষিণ 24 পরগনা এলাকায়। তো যেটা তার বন্ধু বান্ধব সূত্রে যেটা জানা গেছে, এদিন সকালে তার রিতমের বন্ধুরা তার দরজায় গিয়ে প্রথমে ধাক্কা দেয়, তারপরে কোনো সাড়া না মেলায় ডাকাডাকি করে একাধিকবার, সাড়া না মেলায় কিন্তু তারা আইআইটি কর্তৃপক্ষকে জানায়। তারপরে কিন্তু আইআইটি কর্তৃপক্ষ যে দরজা খুলেই দেখে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয়েছে ওই ছাত্র। পরবর্তীতে খড়গপুর টাউন থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে এসে খড়গপুর টাউন থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ যেটা জানিয়েছে যে গলায় ফাঁস নেই, ওই ছাত্র আত্মঘাতী হয়েছে। দেহ উদ্ধার করে সকালেই ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে পড়ুয়ার অভিভাবককে খবর দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে হোস্টেলের ওই ঘরটিকে বন্ধ করেছে পুলিশ এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে জেলা পুলিশ আধিকারিকরা।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ ইন্দ্রজিৎ।